নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 3 বিঘা জমি নিয়ে এসেছি এবং জমিটি খুবই সুন্দর পজিশনে জমি, কারেন্ট, টাইম কলের জল, রাস্তা সবই রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 12 ফিট চওড়া ম্যাপের রাস্তাটি দেখতে পাচ্ছেন, 8 ফিট ঢালাই, এই রাস্তার গায়ে আজকে আপনাদের একটি খুব সুন্দর জমি দেখাবো। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা দেখে নিন কত সুন্দর। এবং এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব 3 কিলোমিটার এবং সোনারপুর জংশনের দূরত্ব 14 কিলোমিটার। তো বন্ধুরা, আর এই যে দিকটি চলে গেছে সোজা, এইটি পাড়ার মধ্যে চলে গেছে, এখানে কারেন্ট, জল সবই অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে পোস্ট রয়েছে, ইলেকট্রিক পোস্ট, এখান থেকে স্ট্রেট করে এইভাবে এটি সম্পূর্ণ জমির ফ্রন্টেজ আপনারা দেখতেই পাচ্ছেন কত চওড়া, 150 ফুটের উপর, 150 থেকে 200 ফিট ফ্রন্টেজ আছে এটি। দেখুন, এই যে প্রায় 200 ফিটের ফ্রন্টেজের একটি 3 বিঘা জমি। আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এইভাবেই তাল গাছের গোড়া থেকে স্ট্রেট করে একদম পোস্ট পর্যন্ত। খুব সুন্দর একটি শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র ওকে আছে। তো এই জমিটি বিক্রয় হবে। বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার নারায়ণপুর গ্রাম এবং শ্রীকৃষ্ণপুর মৌজা। তো বন্ধুরা, এই জমিটি আপনারা কিনে নিয়ে যে কোনো বাগান বাড়ি করতে পারেন বা ফার্মিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আপনারা যেটাই করবেন সেটাই খুবই সুন্দর হবে। এই দেখুন, ইলেকট্রিক পোস্ট রয়েছে, প্লাস টাইম কলের জল রয়েছে, এখানে সমস্ত কিছুই কমপ্লিট। এবং এখান থেকে বাইকে আপনারা যদি 5 মিনিট এগিয়ে যান, সেখানে আপনারা বাজার পেয়ে যাবেন, ব্যাংক, ATM পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, স্ট্রেট করে এইভাবে এসে স্ট্রেট করে এই যে ঘর বাড়ি রয়েছে এখান থেকে এই ফ্রন্টেজ এইভাবে চলে এসেছে সোজা জমিটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জমিটি আপনারা একসঙ্গে ক্রয় করতে পারবেন। এই জমিটি কিন্তু কোনোভাবে কেটে বিক্রয় হবে না। বিশাল বড় ফ্রন্টেজের জমি। দাম পড়বে প্রতি কাঠা 65,000 টাকা কাঠা, অর্থাৎ 13 লাখ টাকা বিঘা। তো আপনাদের পছন্দ হয়ে থাকলে আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই জমিটি কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে, এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, যে কোনো প্রজেক্ট করতে পারবেন, এখানে বাউন্ডারি প্রাচীরও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা নিশ্চিন্তে জমিটি ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।